21শে জুলাই সোমবার ধুলিয়ান পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। গ্যাস সিলিন্ডার থেকে লিক হয়ে আগুন লেগে চরম আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর প্রায় ১১টা নাগাদ। রান্নার সময় হঠাৎ গ্যাস সিলিন্ডার লিক হয়ে আগুন ধরে যায়, আর মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে পুরো বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গেছে, আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র, আসবাবপত্র, প্রায় ২৭,০০০ টাকা নগদ ও নিত্যপ্রয়োজনীয় জিনিসপত্র। এই দুর্ঘটনায় এক শিশুর আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় মানুষজন প্রায় ৩০ মিনিট চেষ্টার পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনেন। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় Samsergangj থানার পুলিশ। পুরো এলাকা জুড়ে ছড়িয়েছে আতঙ্ক ও চাঞ্চল্য। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনার পর থেকেই স্থানীয় মানুষজনের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ ও আতঙ্ক। গ্যাস সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এই দুর্ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, গ্যাস ব্যবহারে আরও সচেতনতা প্রয়োজন।
আমি প্রায় আগুন ধরার 10-15 মিনিট পরে আমি জানতে পেরেছি।
সবকে ডাকাডাকি করছি, কেউ আসে না।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির মধ্যে কোনো কিছু বের করতে পারা যায়নি, টোটাল সমস্ত বাড়ি একদম একটা কিচ্ছু বের করতে পারা যায়নি, পুরোটাই একদম নষ্ট হয়ে গেছে। ছপ্পর খাট পুরো পুড়ে গেছে, তারপরে শোকেস বা বাঁশের কোড়া মোড়া যতগুলো আছে কোনো কিছু বের করতে পারা যায়নি।
গদ্দি মদ্দি যেটা যে
একটা বাচ্চার একটু মাথার দিকে একটু ই হয়েছে, পুড়েছে, আর এমনি কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
চলেছে আর কোনো টাকা পয়সা চলেছে?
টাকা 27,000 টাকা ছিল, ওই পুরো টাকাটা পুড়ে গেছে। তার মধ্যে একটা কানের ছিল, ওই কানেরটাও পাওয়া যায় না। ওর মেয়ে থাকে একটা, ওর বাচ্চাগুলো থাকে।
কোথায় জায়গাটা?
Samsergangj পশ্চিমপাড়া, 13 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? ঘটনাটা কি হয়েছিল, কবে জানতে পারলেন আগুন লাগলো?
যেমন ভাতটা চড়ালছি কি না, তেমনি আগুন লেগেছে। ভাত চড়ালছি তখন চলটা দিব, ওইখানে ছিল গ্যাসের কাছে চলছিল, দিয়ে নিতে যায়, আমি তো পুড়ে যেতাম, যাইনি জেনে আল্লাহ ওই রকম মানে। হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এই যে টিন মিন আর দেখো শকেস মকেস এই গাদ্দি মাদ্দি, এই যে
এদিকে পিছন দিকে সামনে দেখতে
টাকাটা এটা তো হয়েছে, ও তো দেখতে টাকা ছিল আগে, আমি 22,000 ছিল আর 5,000 তুলে নিয়ে এলো, জানো কত হয়েছে, সবই সবই পুড়ে গেছে।
27,000।
টোটাল 27,000।
আর একটা কানের পাই না, কানেরটা পাই না,
কানেরটা
আপনার নাতিও ক্ষতি হয়েছে, নাতিও ক্ষতি হয়েছে,
কাপড় চোপড় যত যে সবই পুড়ে গেছে, যতটি ছিল।
আপনার নাতিরও ক্ষতি হয়েছে তো? আপনার নাতিরও
হ্যাঁ, আর নাতিটা তো পুড়ে গেছে, দেখে গেলে মাথা গেল পুড়েছে, চুল গেল পুড়েছে।
হালকা চুল পড়েছে।
কি নাম আপনার?
আমি দেবে ও,
কোথায় বাড়ি?
আমরা এটাই বাড়ি, Samshergangj, 13 নম্বর ওয়ার্ড।
Samsergangj. কত নম্বর ওয়ার্ড?